উনিশশো এগারো সালের পাঁচই মে বেঙ্গল প্রেসিডেন্সির চট্টগ্রামে প্রীতিলতা জন্মগ্রহণ করে। ঝাঁসির রানী লক্ষ্মীবাই বইটি পড়ে প্রীতিলতার মনে স্বদেশ প্রেম জেগে ওঠে। প্রীতিলতার এক আত্মীয় পূর্ণেন্দু দস্তিদার সরকার কর্তৃক নিষিদ্ধ কিছু গোপন বই প্রীতিলতার কাছে রাখেন।
কেউ যেন জানতে না পারে, কেউ জানলেই বিপদ।
তুমি নিশ্চিন্ত থাকো দাদা, কেউ এই বইয়ের কথা জানবে না।
প্রীতিলতা সেই সময় লুকিয়ে লুকিয়ে বইগুলো পড়ে। এই সমস্ত বই প্রীতিলতাকে বিপ্লবের আদর্শে অনুপ্রাণিত করেছিল।
আমি যাব মাস্টারদার কাছে, আমাকে যেতেই হবে। আমিও লড়াই করব দেশের জন্য। বন্দে মাতরম।
মাস্টারদা, ও হলো প্রীতিলতা, আর প্রীতিলতা ইন্ডিয়ান রিপাবলিকান আর্মিতে যোগ দিতে চায়।
আগামী চব্বিশে সেপ্টেম্বর ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করা হবে। আমি এই অভিযানের দায়িত্ব কল্পনার পরিবর্তে প্রীতিলতাকে দিলাম।
হ্যাঁ মাস্টারদা, আমি তৈরি।
যদি দেখো ধরা পড়ে যাচ্ছ, তাহলে পটাশিয়াম সায়ানাইড খেয়ে নেবে, নিজেকে শেষ করে দেবে, কিন্তু ব্রিটিশদের হাতে বন্দী হবে না।
ফিরে চলো সবাই।
প্রীতিলতা, ওঠো, আমাদের পালাতে হবে।
আমি আর পারছি না, তোমরা পালাও কালিদা, আমাকে নিয়ে পালাতে গেলে সবাই ধরা পড়ে যাবে। বন্দে মাতরম।
ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম নারী শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদারের আত্মবলিদান সমগ্র ভারতের যুব সমাজকে দেশপ্রেমে অনুপ্রাণিত করেছিল।